জি হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
আকাউড়া।
আখাউড়া?
জি জি জি, আখাউড়া।
ও আচ্ছা, আপনার নামটা কি?
লাবণ্যা।
লাবণ্যা। তা আপনার পরিবারে আছে কে কে?
জি। আমার পরিবারে বাবা নাই, সতাই মা আছে, বর্তমানে ফুপির কাছে থাকি।
ফুপির কাছে থাকেন। তো প্রতিবেদনে কেন আসলেন?
জি জি।
দর্শকরা তো আপনার মুখ থেকেই কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
প্রতিবেদন আইছি সুন্দর একটা মনের মানুষের জন্য, যে আমার বিপদ আপদে পাশে থাকবে। দশজনকে না একজনকে চাই মনের মানুষ, যৌতুকের লিগে বিবাহ বসতে পারিনি।
যৌতুকের কারণে বিবাহ হয় না আপনার?
জি জি।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, উনি প্রতিবেদনে প্রথমবার আসছে। ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।